Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে তোমাদের সামনে হাজির। রাজ্যের বড় সিদ্ধান্ত নিল। তো চলো জানি কি রয়েছে সে সম্পূর্ণ তথ্যটি। তার আগে বলবো, যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবে নতুন নোটিফিকেশনের জন্য, নতুন কিছু আপডেট পাওয়ার জন্য। তো চলো জানি কি রয়েছে সেই শিক্ষা দপ্তরের খবর। প্রাথমিক স্কুলের কর্মরত শিক্ষকদের এ ক্যাটাগরির শ্রেণীভুক্তকরণ ও সেই মতো বেতন প্রদান নিশ্চিত করতে বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর। রাজ্যের সব জেলায় প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারপারসনদের প্রতি নির্দেশিকায় বিকাশ ভবন এলিমেন্টারি ব্রাঞ্চের অতিরিক্ত সচিব জানিয়েছেন, 2000 সালে 1 জানুয়ারি থেকে 2013 3রা মার্চ পর্যন্ত নিযুক্ত 25,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকা সরকারের এই সিদ্ধান্তে উপকৃত হবেন। তো আশা করি ওয়েবসাইটে গিয়ে তোমরা সেই সমস্ত তথ্য জানতে পারবে আরও ব্যতিক্রম করে। তো যা রয়েছে ওয়েবসাইট থেকে ভালো করে জানতে পারবে। তো আজকে পর্যন্ত এটুকুই। নেক্সট ভিডিও দেখা হবে নতুন তথ্য নিয়ে। Thank.